গায়ে আবার হাত তোলে। আমার কাজ হয় না, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না গুছায়। মানে কয় না 19-এর বেশি হইলে গায়ে হাত তোলা। ভাই আপনি বলেন যে কোনো মানুষ কি পাঁচ নিশানা বা পাঁচটা হাত বা পাঁচটা জিনিস কমপ্লিট ভাবে কোনো মেয়ে বা কোনো ছেলে একের ভিতর সব বই পাওয়া যায়?
এদিক ওদিক ভুল হবে, এদিক ওদিক ভুল হবে।
আমি তো একের ভিতর কোনো এক লাইব্রেরি বই না যে আমার একের মতো সব পাওয়া যাইব। তো কোনো হইলে উনি হাত তোলে।
আবু তোহা আদনানকে বোকা বলবো নাকি বুদ্ধিমান বলবো বুঝতেছি না। অবশ্যই সে বুদ্ধিমান, তবে এই ধরনের বোকামি কাজ কেন করলো ওইটাও আমার বুঝে আসে না। কারণ এই মহিলাটার আগে আরো দুইটা বিয়ে হয়েছে, যদি এই মহিলাটা এতই ভালো হইতো তাহলে আগে আরো দুইটা স্বামীর সংসার করতে পারে নাই কেন? শেষমেশ আসছে আবু তোহা আদনান, সে দয়া কইরা মায়া কইরা তাকে বিয়ে কইরা।
আবু তোহার যে স্ত্রী যে এখন এত প্রতিবাদ করছে, তিনি আবু তোহার কত নম্বর স্ত্রী জানেন?
আবু তহা আদনান তার স্ত্রীকে তিনি তালাক দিয়েছেন শরিয়া আইন মেনেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। তো আবু তহা আদনানের স্ত্রীর তালাকটা যে হলো, এই তালাকটা কি শরীয়ত সম্মত হয়েছে এবং তালাক কি আসলেও তার স্ত্রী মেনে নিয়েছেন? অবশেষে নতুনভাবে তালাক দেওয়ার পর মুখ খুলেছেন আবু তোহা আদনানের স্ত্রী। আবু তোহা আদনানের স্ত্রীর এই লাইভ কথাগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আবু তোহা আদনানের স্ত্রী সে যে আসলে একজন আবু তোহা আদনানের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। অপপ্রচার কেন চালাচ্ছে আমি আমার ব্যক্তিগত সোর্স থেকে কিছু তথ্য আপনাদেরকে দিব। এর আগে সে তার স্ত্রী তালাকের পর কি বলেছে এবং তার স্ত্রী আসলে কতটুক আসলে আদর্শিক একজন নারী সেটা নিয়েও দুইটা আলোচনা দেখবো, এরপর আমি বিশ্লেষণ করব।
আমি ভাবছি বড় স্ত্রীর সাথে দেখা করতে গেছে, কিন্তু ওইখানে যায় সে 13 বছরে আরেকটা মেয়েকে বিয়ে করে, অথচ আমি এখানে জানিও না যে সে 13 বছর আরেকটা মেয়েকে বিয়ে করছে।
না, আপনি তো হাদিস জানেন, আপনাকে তো জানানোর দরকারও না।
তারপরও আছে যে বৌদি থেকে পরামর্শ করো, যেহেতু তোমার বোরা মানে এটা
পরামর্শ আর অনুমতি দুটো দুই জিনিস। পরামর্শ চাইলে করবো, না চাইলে না করবো।
না, তার বোরা তো জানেই যে সে একাধিক বিবাহ করবে, এমন তো না যে জানাইলে তার বোরা তাকে ছেড়ে চলে যাবে।
আপনার এখন এত লাগবে কেন? আপনি তো জেনে, নিজেই তো জেনে আরেক ঘরে বিয়ে করছেন।
না, সে তো আমাকে কথা দিয়ে গেছিল যে সে সব ঠিক করে নেবে।
কি সেটা না, আপনি এখন সে যদি 100টাও বিয়ে করে আপনার তো কিছু যায় আসে না, কারণ আপনি নিজেই তো একাধিক বিয়ের জেনে আসছেন।
না, যায় আসে না। হ্যাঁ মানে, কিন্তু সে বিয়ে করুক, কিন্তু সে তো আমাকে কথা দিয়ে গেছে এবং তার 4টা কমপ্লিট হয়ে গেছিল, আর এখন আমাকে নিয়ে ঝামেলা হয়েছে, তার মানে সে আর একটাই করতে পারবে বিয়ে। এখন তার তো আমাকে বলা উচিত ছিল যে আমি এরকম অন্য একটা মেয়েকে বিয়ে করতেছি, তুমি তোমার রাস্তা দেখো, বা আমার সাথে এগুলো করার তো দরকার ছিল না, অবৈধভাবে বা অবৈধ আমার বাচ্চাও নষ্ট করছে, আমার শরীরের উপর প্রেশার গেছে, এগুলো তো তার দরকার ছিল না। তারপর আমাকে তার যে আগের বোরা চলে যায়, আগের ওনাদের সাথে আমার কথা হয়, তারপর ওনাদের থেকে সব শুনলাম।
হুম
তখন আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। আমার বাপের বাড়ি যে চলে গেলাম, আমার বাপের বাড়ির ফ্যামিলি তো কিন্তু কেউ আশেপাশে কেউ জানা হয় নাই যে আমি এটা করছি বা এ কারণে হাইছি বা আবার সাইরা দিব, মানে ফ্যামিলির কথা কেউ জানা হয় নাই।
হুম স্বাভাবিক।
মানে আমার শ্বশুর বাড়ির ফ্যামিলি যারা আছে, আমার শাশুড়ি আমার বাপের বাড়ির ফ্যামিলি দুই পাশেই আমার খালা শাশুড়ির বাড়ি, খালা শাশুড়ি ওইদিকে বিচারটা হয়েছে।
হুম হুম বুঝলাম, এই কাণ্ড বুঝলাম। আপনি আমাকে ওই প্রশ্ন উত্তর দেন। এই কাণ্ড কি আপনি আবার দেখছেন কখনো?
জি, মানে আমার তখন আনতে গেল, আমার ফ্যামিলি দিয়ে দিল আমার শাশুড়ির সাথে।
দিল, তারপরে?
তো তারপর আমি বলছি যদি আমি এসব দেখি, মানে আমি ওটা বইলেই আমি যদি এসব দেখি আমি কখনো আমার এই স্বামীর সংসার আমি করব না।
হুম,
আমার মারে বলছি জিদ্দে রাগের মাথায়।
ঠিক আছে, তারপর?
আমার বাবা কইছে দেখতি না, মানে জামাই মাপ টাপ চাইছে আছে কিছু হইব না যা। তো শেষে গেলাম শ্বশুর বাড়িতে গেলাম, যাওয়ার এক সপ্তাহ পর আবার এক ওয়াশরুমে ওই অবস্থা। আমি গোসল করে আমার 4-5 তলাতে আমি গোসল করে নিচে যাই।
হুম
আমি জানি ভাবি গোসল করতেছে, আমার হাজবেন্ড নিচে গেছে গা, আমার হাজবেন্ড তো কইছে নিচে যাইব।
হুম
তখন আমাদের আবার রুমে আছে না, রুমের সাথে ওয়াশরুম, তা আমি ওই রুমেই খাবার নিয়ে খাইতে বসছি। আমার শাশুড়ি শুয়ে রয়েছে, আমার জাল কোন উপরে মেজো জাল, আর আমি জানি ভাবি গোসল করতে গেছে। তো আমি খাইতে নিছি, মানে দুই তিন নকমা খাওয়ার পরেই দেখছি আমার হাজবেন্ড বাড়িতে আছে ওয়াশরুমেতে। আমি কিছু বললে মনে হয় ওয়াশরুম মানুষ যাইতেই পারে, মানে উনি আমার দেখা ঘাবড়াই গেছে, ঘাবড়াই গেছে। তখন তার পিছনে আমার জালে এক ওয়াশরুম থেকে, যখন পিছনে আমার ওয়াশরুম তো আমি উনি যাইব স্বাভাবিক, পিছনে যখন আমার জালের দেখি তখনই আমার মেজাজ খারাপ হয়ে যায়। মেজাজ খারাপ হয়ে যায় তখন আমি চিল্লাই চিল্লাই উঠি। ওটার পরে আবারও স্বাভাবিক বলতে আমি আমার শাশুড়ি বলি।
তখনও কি আবার সেম কাণ্ড হয় যে আপনাকে সবাই পাগল বলে?
জি,
আপনার গায়ে হাত তোলে কবে থেকে সে?
গায়ে হাত তোলে আমার বিয়ের যখন 15 দিনও যায় না তখন।
কেমনে, কেন?
আমার বিয়ে হওয়ার অল্প বয়সে তখন আমি মানে কাজ টাজ তেমন কিছু জানতাম না। তো উনি খুঁজছিল ভাত, তো ভাত বাইরে দিতে গিয়ে মানে আমি সোফার মধ্যে দিচ্ছি, তো সোফার এই পাশেরতে মোবাইল পড়ে গেছে।
হুম
মোবাইলটা পড়ছে মানে নিচে পড়ছে, তখন তরকারি উল্টায় গেছে, তরকারির সাথে পড়ে গেছে।
হুম হুম
তখন মানে এইসব একটা বিষয় নিয়ে গায়ে হাত তোলা। তখন গায়ে হাত তোলার পরে আমি আমার ফ্যামিলিকে বলি, তখন তো ব্যথা বুঝতাম না।
হুম
আমার মা ওর বলতাম, মা বলতো যে স্বামীর সংসার করতে অনেক কষ্টই, কিছু হইব না, কইরা যা।
হুম
তখন এটা বলছে। আর
এই 15 দিনের মাথায় গায়ে হাত তোলা শুরু করলো, না তখনও হাতের মেহেদি রয়ে গেছে, তার আগে শুরু হয়ে গেল দাগ।
জি জি,
আপনি প্রতিবাদ করেন নাই তারে কেন?
আমি বুঝতাম না, বললাম তো আমি বুঝতাম না। যখন আমার বিয়ে দেওয়া হয় তখন আমি বুঝতাম না। আমার 14 বছর বিয়ে দেওয়া হয়।
14 বছরে বিয়ে হয়েছে আপনার?
জি।
কেন, মানে এত আগে আগে কেন দেয়া হইল?
আমাদের বাসার এলাকা যেটা মহল্লা বলে, ওই এলাকার মহল্লার মধ্যে মানে অল্প বয়সী মেয়েকে বিয়ে দেওয়া হয়।
কোন জায়গায় এটা, কোন জেলায়?
ঢাকা কেরানীগঞ্জ, নদীর ওই পার।
কেরানীগঞ্জের ওদিকে। আচ্ছা আচ্ছা, ওকে। পড়ালেখাটাও তার মানে শেষ করতে পারেননি আপনি?
জি না, আমি পড়াশোনা 8 পাস, পড়াশোনা করতে পারি না।
তারপর আর পড়তে পারেন নাই?
না, বিয়ে দেওয়া হয়েছে তখন তো আর পড়াশোনা করতে দিব না।
ওকে, তারপর?
যখন গায়ে ফার্স্ট হাত তোলা হয় তখন আমি ফ্যামিলিরে বলি, তো ফ্যামিলি বললো এই কথা যে মানাই নেই। তো ব্যাস চলে গেল। আমি আমার শাশুড়ি বলি, শাশুড়ি বললে কি শাশুড়ি ছেলে তো উনি কইছেন ইয়া দোষ করছে বিদে তো গায়ে হাত তুলছে।
হুম
আচ্ছা শেষ সাপোজ গাছ মানে তারপরে তো মানে উনির সাথে যদি আমি সত্যি কথা বলতে আমি কোনো কাজ করতে জানতাম না, বা আমি একটা পরিবেশে গেছি, আমি আমার বাবার বাপের বাড়ির ফ্যামিলিতে থাকছে একরকম, আরেক ফ্যামিলিতে গেছে অন্যরকম।
হুম হুম
তো যখন এই বাসাতে আইলাম, মানে ঘর ঝাড়ু, থালা বাটি ধোয়া, কাপড় ধোয়া, মানে আমি কোনো কিছু জানতাম না। তখন আমার কাজ ও হইতো না, না হইলে আমার শাশুড়ি মানে বাপ মাতে লাগালাগালি করতো
আচ্ছা,
আর স্বামী গায়ে হাত তুলতো। যে
মানে গায়ে হাত তোলাটা তখন রেগুলার হয়ে গেল।
একদিন দুই দিন পর পরই
আচ্ছা,
মানে অত্যাচারটা বাড়ায় দিত। আমি যখন কাজ জানতাম না, তো সবাই তো কাজ বাপের বাড়িতে শিখে আসে না, শ্বশুর বাড়িতে শিখে।
হ্যাঁ,
তখন আমার বিয়ের যখন 1 মাস হইল, উনি একবার আমার গায়ে হাত মানে প্রচন্ড লেভেলের গায়ে হাত তোলে। তার একদিন বাদে আমি অসুস্থ হয়ে পড়ি, অনেক জ্বর।
হুম
উনি আমার ডাক্তার কাছে নেওয়া যায় না, মানে ওনার কর্তব্য এতটুকু, এক বিছানা থাকলে কখনো স্বামী স্ত্রী হওয়া যায় না।
হুম মানে এটা উনি বলতেন।
না আমি বলি এক বিছানা থাকলে স্বামী স্ত্রী হওয়া যায় না, একটা স্ত্রীর প্রতি কর্তব্য আছে।
ওকে, অবশ্যই।
অসুস্থ হওয়ার পরে দুই দিন ওনাদের বাসায় আসছিলাম। তখন উনি কোনো ডাক্তার বা কোনো ওষুধ বা কোনো কিছু আইনা দেয় না। তখন আমি আমার মারে ফোন দিই, আমার তখন মোবাইল আমার হাতে দেয় নাই। মোবাইল হাতে দিলে আমি হয়তো বা প্রেম করে অন্য ছেলেদের যদি জায়গা, এই জন্য ফোন আমার হাতে দেওয়া হয় নাই। তখন আমার বাপের বাড়ি চলে যায়, আমার আব্বু আম্মু আয় নিতে আমি তাদের বাসায় যাই। যাওয়ার 1 মাস আমি হসপিটাল ভর্তি দিয়েছিলাম।
এই যে আপনি গেলেন, আপনার মা বাবা দেখলো না যে আপনি অসুস্থ?
অসুস্থ বিদায় তো নিতে এসে আমার তো ডাক্তার দেখাইতেছে না।
ওরা যে মারছে সেটা আপনি বলেন নাই
না ওইটা বলি না, না আমি ওইটা মারে বলি নাই, বলছি মানে এমনি তো জ্বর এসে টাইফয়েড হয়ে গেছে জ্বরে, বলি নাই কেন যে ফার্স্ট যখন গায়ে হাত তুললো একটা সামান্য একটা বিষয় নিয়ে, তখনই বলছি, তখন কি বলছিল যে মানাই নাই, তখন এই মার আবার দ্বিতীয়বার কেমনে কই, এই জন্য বলি নাই।
কেন? হুম
তো বলি না বিদা যখন এক মাস হসপিটাল থাকলাম, থাকার পরে মানে আমি যে হসপিটাল আসছিলাম, আমার শ্বশুর বাড়িতে মানুষ তো একজন দেখতে বা একটা ফোন দিব, ফোন পর্যন্ত দিয়ে আমার বাপের মানে শ্বশুর বাড়িতে কেউ খোঁজ খবর নেয় নাই।
হুম হুম
মানে একদম লাস্ট ডেট হচ্ছে মরার অবস্থা। সুস্থ হওয়ার পরে 10-15 দিন চলে গেল। আর ওদি মানে আমার শ্বশুর বাড়িতে আমার দাদারে বিয়ে করা হইলো, তখন আমার কোনো খোঁজ খবর নাই।
হুম
তো সুস্থ হইলাম, হওয়ার সপ্তাহখানিক পরেই আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আসে আমার নিতে।
হুম হুম
আমার নিতে হ্যাঁ আমার মাই দেয় না প্রথম, যে আমার মাই অসুস্থ ছিল আপনার কি লেগে নিতে হইবেন, এতদিন তো ফোন দিয়ে কোনো খোঁজ খবর নেই বা কিছুই নেই।
হুম।
তাই চাই একটা কথা কাটাকাটি হয়েছে আমার ফ্যামিলি আর শ্বশুর বাড়িতে ফ্যামিলিতে। তো কথা কাটাকাটির পরে আমার হাজবেন্ড আসে, তার একদিন দুদিন পরে আমার হাজবেন্ড আসে, আইসা বলে যে আমার দিতে, আমার আম্মু দিয়ে দিচ্ছে। আমার আম্মু দিয়ে দেওয়ার পরে মানে আমি তো শ্বশুরবাড়িতে নতুন করে গেলাম, তখনও তো কিন্তু ভাই আমি নতুন বই, বিয়ের এক মাস যেহেতু হয়েছে, মানে আমি যে অসুস্থ আছিলাম, কোনো ফোন নাই, খোঁজ খবর নাই। আমার আম্মু চাইছিল যে একটা কোনো কিছু বিচার বা একটা কোনো কিছু করে দিতে, কই করলো না তো। মানে ওই বাসায় যাওয়ার এক সপ্তাহ পরে আমার গায়ে আবার হাত তোলে, আমার কাজ হয় না, এই জন্য আমি কোনো কাজ করতে পারি না গুছায়। মানে কয় না 19-এর বেশি হইলে গায়ে হাত তোলা। ভাই আপনি বলেন যে কোনো মানুষ কি পাঁচ নিশানা বা পাঁচটা হাত বা পাঁচটা জিনিস কমপ্লিট ভাবে কোনো মেয়ে বা কোনো ছেলে একের ভিতর সব বই পাওয়া যায়?
এদিক ওদিক ভুল হবে, এদিক ওদিক ভুল হবে। এই
আমি তো একের ভিতর কোনো এক লাইব্রেরি বই না যে আমার একের মধ্যে সব পাওয়া যাইব। তো কোনো হইলে উনি হাত তোলে। তো যাই হোক আমার ফ্যামিলির তখন আবার বলছিলাম, মানে এক এক অনেকবার আমার মা, আমার আব্বু, আমার চাচারা আছে, আমি সবারই বলছি। বা আর আমার যখন বিয়ে দেওয়া হয় তখন আমার যে খালার আছে ওনারা রাজি না বিয়ে দিব, কেন আমার হাজবেন্ডের আগের একটা বিয়ে হয়েছে।
হুম।
আমার বয়স তখন 14, ওনার বয়স 30।
এত ডিফারেন্সে কেন বিয়ে দিল?
দিছে বাপ্পার পছন্দ হয়েছে জন্য দিছে।
বাপ কি অনেক গরিব ছিল আপনার?
না।
তো মনে হচ্ছে যে গলার কাঁটা যেভাবে ফেলে দেয় সেভাবে করছে আপনারে।
জি
আপনার বিরুদ্ধে আপনার হাজবেন্ডের অভিযোগ কি একটাই, যে কাজ করতে পারেন না?
জি।
উনি কেমন লোক ছিলেন? আচ্ছা, বাদ বাকি সময় আপনার সঙ্গে ভালোবাসা হয়েছে কিনা তার কখনো?
আমাদের বিয়ের রানিং 8 বছর চলতেছে। ওনার সাথে আমার যে ভালোবাসাটা বনি আছে, আমি মনে করি যে ওনার সাথে আমার কোনো ভালোবাসা বনি নাই। না উনি আমার চায় না আমি ওনারা চাই।
মনে মনে না মিললে কখনো সংসার মিলে না। আর 19-তে বিশ হইলে এখন তো মেয়ে হইছে, গায়ে হাত তোলে তো তোলে, এখন বলে মানে মেয়ে হওয়ার পরে, মেয়ে হওয়ার আগে বলে নেই, কোনো হইলে বলে তুই জায়গা তালাক দিয়ে দে, তা না করছে কেটা, মানে কোনো হইলে মানে এটা।
এখন তো কাজকর্ম আপনি পারেন অনেক আগের থেকে গোছানো, এখন অসুবিধা কি তার?
জি জি।
মানে এখন কি অভিযোগে আপনার গায়ে হাত তুলবে?
রান্না মজা না।
তার মানে কি সে সামহাও আপনার নিতেই পারে না?
জি, মানে উনি, আমি মানে ওনার সাথে যেহেতু মৃত অবস্থা থাকতেছে, আমার যতটুকু আমার অন্তরেতে বলি, উনি আমার কোনো দিক দিয়ে পছন্দ করে না। পছন্দর মানুষের যত বলে থাকুক মানা নিতে জানে।
সঠিক।
গত জুমাতে জনাব আবু তহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, উনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, উনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করেই মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু তোহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে
ধরুন সামান্য আলোচনার কল রেকর্ড দেখেছেন আদনানের স্ত্রী কি বলেছেন। আচ্ছা আপনি বলুন তো, আদনানের সেই স্ত্রী তো এই স্ত্রী, যে স্ত্রী আদনান গুম হওয়ার পর তিনি বলেছিলেন যে আমার স্বামী যে জায়গায় আছে আমাকে সেখানে নিয়ে যান, আর না হয় আমার কাছে তাকে নিয়ে আসেন। অর্থাৎ তার স্ত্রী বলেছিল আমাকে আদনানের সাথে দেখা করায় দেন। মানে স্বামীর প্রতি তার আবেগ, তার ভালোবাসা, তার এই যে শ্রদ্ধাটা ছিল, এই শ্রদ্ধাটা কিন্তু এখন নাই। এখন না থাকার কারণটা কি আসলে?
আবু তোহা আদনান কি করেছেন আমি আপনাদেরকে বলি। আবু তোহা আদনান দ্বিতীয় বিয়ে করার একটা ইচ্ছা পোষণ করেছিলেন। এই দ্বিতীয় বিবাহ করার ইচ্ছা পোষণ করার কারণেই আবু তোহা আদনান এটা না মানার কারণে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ বা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, দ্বিতীয় বিবাহ করা কি বাংলাদেশের আইনে বা শরীয়তে বাধা আছে? আমি বলবো বাধা নেই। কিন্তু এই শরীয়তে বাধা না থাকা, রাষ্ট্রীয় আইনে বাধা না থাকা একটা বিষয়কে কেন্দ্র করে আবু তোহা আদনানের এই দ্বিতীয় স্ত্রী তিনি আবু তোহা আদনানের বিরুদ্ধে এই অপপ্রচার, এই ফেসবুক পোস্ট, এই সিসিটিভি ফুটেজগুলো ফাঁস করেছে। আবু তোহা আদনান নিয়ে যে কথাগুলো শুনেছিলাম এই কথাগুলো বাস্তব। এর আগে তার একটা বিবাহ হয়েছিল, সেখানে তার সন্তান আছে। যেই মহিলা নিজের সুখের জন্য সন্তান স্বামী রেখে আরেকজনের ঘরে চলে আসে, সেই নারী কখনো ভালো হতে পারে না। হয়তো বা আবু তোহা আদনান সেই সময় বুঝতে ভুল করেছে, এখন বাস্তবতা বুঝতে পারতেছে। আবু তোহা আদনান তার কথাবার্তা আমরা যা শুনি, তার ব্যক্তিগত অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু বিনিময়ে কখনো কি মনে হয় তিনি সারাদিন নারীদের সাথে কথা বলেন, সারাদিন তিনি মেসেঞ্জারে এই অবৈধ সম্পর্ক করেন? কখনোই না। কিন্তু তার বিরুদ্ধে এই অপপ্রচারগুলো তার স্ত্রী চালিয়ে যাচ্ছে এবং চলতেছে। তো আমরা মনে করি সাকিবুন্নাহারকে তালাক দেওয়ার সিদ্ধান্তটা আবু তাহেরের হয়তোবা আরো আগে নিলে তার এই কথাগুলো তার পরবর্তীতে বললে মানুষ বুঝতে পারতো যে তার স্ত্রী তার বিরুদ্ধে মিথ্যা বলছে শুধুমাত্র তালাক দেওয়ার কারণে। তো আবু তোহা আদনান যখন স্ত্রী হিসাবে সম্পূর্ণ রকমের শ্রদ্ধা ওভারটেক করে আবু তোহা আদনানের বিরুদ্ধে একের পর এক অপপ্রচার চালালো, ঠিক তখন গিয়ে আবু তোহা আদনান তার বিরুদ্ধে কথা বলল এবং আবু তোহা আদনানের যে সাবলীল কথা ছিল এবং সাবলীল যে জবাব ছিল সেগুলো দেখে আমি আরো মুগ্ধ হয়েছি। এবং আমি মনে করি একজন শিক্ষিত মানুষ বুঝতে পারবে যে একজন স্ত্রীকে সম্মান দিয়েও কিভাবে আসলে সমালোচনা করা যায়। কিন্তু আবু তোহা তার যে স্ত্রী সাবিকুন্নাহার, তার কথার ভিতরে, তার জবাবের ভিতরে, তার আলোচনার ভিতরে প্রত্যেকটা শব্দে আবু তোহা আদনানকে শুধু অপমান করার চেষ্টা তিনি করেছেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আসলে প্রকৃতপক্ষে কারটা সত্য। তার